এই তোমার আসার সময় হলো?
সরি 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 শেরি।
এত দেরি করলে কেন?
আর বলো না, রাস্তায় অনেক জ্যাম। এই কাঠ পোড়া রোদে রিকশায় আধা ঘন্টা বসেছিলাম একাডেমিক রোডে।
মিথ্যা বলবে না ফারাবি, একাডেমি রোড থেকে কবরী রোডে হেঁটে আসতে কত সময় লাগে বলো?
আসলে হয়েছে কি,
কিছুই হয়নি ফারাবি, আর মিথ্যা বলবে না। তুমি আজও ঘুম থেকে দেরি করে উঠেছ।
সরি।
তুমি জানো আমি কখন থেকে অপেক্ষা করছি এখানে?
কখন থেকে?
তুমি এতটা বেহায়া কেন?
বেহায়া না হলে কি আর তোমাকে পেতাম বলো শেরি?
হাসবে না। তোমার ফোন কোথায়?
কেন, পকেটে।
কতবার ফোন করেছি, দেখেছো তুমি?
না।
তা দেখবা কেন? আচ্ছা বাদ দাও, আমার জন্য কাঠগোলাপ আনতে বলেছিলাম, এনেছো?
হ্যাঁ এনেছি। সবার পছন্দ গোলাপ, আর তোমার কি না পছন্দ কাঠগোলাপ।
হুম, কাঠগোলাপের যে কি ভীষণ ভালো লাগা মিশে আছে তা যদি জানতে তুমি।
সেসব জানতেও চাই না। তোমার জন্য বাসায় আস্ত তিনটা কাঠগোলাপ গাছ লাগিয়েছি।
সত্যি ফারাবি?
হ্যাঁ সত্যি।
এই ফারাবি, তোমার কি মনে আছে প্রথম চুম্বনের কথা? তুমি যেদিন প্রথম আমায় চুমু খেয়েছিলে, পরন্ত বিকেল বেলা, পাখিদের কিচিরমিচির শব্দে কেঁপে ওঠা নগরীর শরীর জুড়ে প্রেম ভাসছিল, সেদিন তুমি আমার জন্য ঠিক তেইশটা কাঠগোলাপ নিয়ে এসেছিলে।
তা কি আর ভোলা যায় বলো? আমাদের যে বিশেষ মুহূর্তটা। তুমি পরেছিলে জলপাই রঙের শাড়ি, সাদা ব্লাউজ, কপালে ছোট্ট একটা কালো টিপ, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক, কানে পরেছিলে ছোট দুল, হাতে কাচের চুড়ি। তোমাকে পরীর মতো লাগছিল। কিছুতেই চোখ ফেরাতে পারছিলাম না, যেন আসমান থেকে কোনো পরী নেমে এসেছে আমার দুয়ারে। আমি এক ঘোরের মধ্যে ডুবে গেলাম, তোমার খুব কাছে গেলাম, তারপর তোমার ঠোঁটে ঠোঁট রাখলাম। তুমি কেঁপে উঠলে। চুমুতে ডুবে গিয়েছিলাম কয়েক মুহূর্তের জন্য।
সে কথা মনে হলে আমার এখনো লজ্জা লাগে।
হ্যাঁ, তারপর তোমার শরীর কি যে পরিমাণ কাঁপছিল, কিছুতেই তুমি স্বাভাবিক হতে পারছিলে না। আবার লজ্জায় পুরোটা সময় জড়সড় হয়েছিলে। সে কথা মনে হলে এখনো আমার খুব হাসি পায়।
কেন হাসি পায় শেরি?
হুম, কেন পায়? না বলবো না।
প্লিজ বলো না।
না, এখন আমার মুড নেই। আজ কত তারিখ জানো ফারাবি?
কত তারিখ?
তুমি এত গাধা কেন? আজ কত তারিখ সেটাও জানো না? আজ দশই জানুয়ারি।
কোনো বিশেষ দিন নাকি শেরি?
তুমি আস্ত একটা গাধা। চলো সামনে হাঁটি।
আমি কি সত্যি গাধা?
হ্যাঁ, তুমি সত্যি সত্যিই গাধা, তবে আমার গাধাটাকেই পছন্দ।
তা তো হবেই, গাধারা তো অনেক কিছু থেকে দূরে থাকে, খুব একটা জটিল প্যাঁচ মারা কথা বোঝে না।
ভালোই বলেছ ফারাবি।
আজ্ঞে মহারানী।
ভালোবাসি, ভালোবাসি,
খুব ভালোবাসি তোমায় শেরি। ভয় হয় কখনো আমাদের মাঝে যদি কিন্তু এসে দাঁড়ায়।
আরে ধুর, কি যে বলো না তুমি।
এই শেরি, তোমার হাতটা দেখি।
কি করবা?
আহা দেও না।
এই যে।
চোখ বন্ধ করো।
আচ্ছা।
এবার চোখ খোলো।
বাহ, আংটি, তাও আবার ঘাস দিয়ে তৈরি। হুম, ইমপ্রেস, সত্যি ইমপ্রেস আমি। এই আংটিটাকে আমি আমৃত্যু খুব যত্ন করে রাখবো ফারাবি।
তোমাকে দামি কিছু দেওয়ার সাধ্য তো আমার নেই, তাই ঘাস দিয়ে তৈরি করে তোমার আঙুলে পরিয়ে দিলাম। এর থেকে বেশি কিছু যে দিতে পারবো না।
আরে আরে, মন খারাপ করছো কেন? আমার কিচ্ছু লাগবে না, শুধু তুমিটা হলেই হবে ফারাবি, আর কিচ্ছু নয়। দেখো, একদিন ভালো সময় আসবে আমাদের।
সেই অপেক্ষাতেই তো আমাদের নিয়ে স্বপ্ন বুননের সাহস পায়।
হুম, এই ফারাবি, আমাকে এখন যেতে হবে।
এখনই?
আর একটু থাকো না।
হ্যাঁ, এখনই যেতে হবে, তুমি অনেক দেরি করে এসছো।
চিঠি লিখবে নিয়মিত?
হুম, নিজের যত্ন নিও।
শেরি।
হুম, বলো।
কিছু না।
এখন উঠি।
আচ্ছা।